হাবিবা আন্টির রান্না করা হাঁসের মাংস মানেই হচ্ছে আলাদা একটা আবেশ, আলাদা একটা টেস্ট। হাঁসের মাংসর যে জিনিসটা সবথেকে বেশি আকর্ষণীয় সেটা হচ্ছে এটার ঝোল আর জিরার যে একটা কম্বিনেশন এটা। আর হাবিবা আন্টি যখন রান্না করে তখন তো এটার কোনো কথাই হবে না। তাই তো প্রতিবারের মতো গতকাল আবার গিয়েছিলাম একবার হাবিবা আন্টির কাছে খাইতে। তো যথাসময়ে উনি ওনার মতো চুলা জ্বালায় দিল আর আমাদের জন্য চাপটি বানায় দিল, হাঁসের মাংস রান্না করে দিল। রান্না আগে থেকেই করা ছিল, গরম করে দিল। আর তুলনামূলক গতকাল বেশ ফাঁকা ছিল। বরাবরের মতো এবারও যেটা না বললেই নয় সেটা হচ্ছে হাবিবা আন্টির যে পরিবেশ এত পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা দেখলেই আপনার মনে করেন যে একটা আলাদা রকমের খাওয়ার ইন্টারেস্ট জাগবে। সাধারণত এই ৩০০ ফিটের বেশিরভাগ হোটেলগুলো আমি ঘুরে দেখছি বা যেসব জায়গায় হাঁসের মাংস বিক্রি করে আমি ঘুরে দেখছি, এরা একটু একটু নোংরা প্রকৃতির হয় এবং অতিরিক্ত কাস্টমার হওয়ার কারণে এরা কাস্টমারদেরকে অত বেশি কেয়ার করে না। বাট এক্ষেত্রে হাবিবা আন্টি সবার থেকে আলাদা। আর ওনার রান্না জাস্ট ওয়াও, আপনারা তো ভিডিওতেই দেখতে পারতেছেন। আর কোয়ান্টিটি নিয়েও কোনো কথা হবে না, অন্য সবার কোয়ান্টিটি থেকে উনি অনেক কোয়ান্টিটি বেশি দেন। আর ওনার কাছে যত তৃপ্তি করে খাওয়া যায় আর ওনার আপ্যায়ন জাস্ট আউটস্ট্যান্ডিং। সময় পাইলে আপনারা চলে যাইতে পারেন আর ট্রাই করে আসতে পারেন হাবিবা আন্টির সেই বিখ্যাত হাঁসের মাংস।
এটা ই দাও।